আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটা দোকান। এই দোকানটা দেওয়া হলো মোহাম্মদ আব্দুল মাহবুদকে এবং সে ভাই বিগত কয়েকদিন যাবত স্ট্রোক রোগী এবং অবসরপ্রাপ্ত। সে কিছু করতে পারে না, হয়তো একটা হাঁটাচলা করতে পারে, এর থেকে আর কিছু বেশি করতে পারে না। তো ভাইকে একটা সিদ্ধান্ত নিল এলাকাবাসী যৌথ উদ্যোগে এবং আল মুসাইদা ফাউন্ডেশন সহযোগিতায় একটা দোকান উপহার দেওয়ার জন্য। তো সেই দোকানটা অবশ্যই ভাইকে উপহার দেওয়া হয়েছে। হয়তো আপনারা দেখেন ভিডিওর মধ্যে সবকিছু হয়তো এই ভিডিওর মধ্যে তোলা হয়েছে। এবং আমাদের সবার মাঝে উপস্থিত ছিলেন জনপ্রিয় content creator brain message 001 শ্রদ্ধেয় বড় ভাই জুয়েল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আপনার নাম কি?
আব্দুল মাহমুদ।
আপনার কি সমস্যা বলেন তো?
আমি স্ট্রোক করছিলাম, মানে ডান সাইড অবসর মতো হয়ে গেছে, কোনো কাজ কাম করতে পারতেছি না, এই অবস্থা।
মানে আপনার এই সাইড টোটালি অবশ।
হ্যাঁ।
ওনার এখানে দেন না অটোমেটিক এখানে গা হয়ে গেছে।
আচ্ছা, আর না ওইটা দেখেন না, ওনার বিভিন্ন জায়গাতে এর আগের দিন এসে দেখছিলাম যে ব্লাড পড়ে, এটা কি শুকাইতেছে নাকি আগের মতোই আছে?
না, এমনি মোটামুটি আর কি, শুকাইতেছে না।
মানে একটা সাইডের একটা পাশ থেকে এমনিতেই ব্লাড পড়ে, তাই না? ডাক্তার কি বলছে?
ডাক্তার এমনি ওষুধ দিছিল, খাইছিলাম আর কি।
এমনি ওষুধ দিছিল, খাইলো, এটা তো হইলো না। আপনাকে আবার ডাক্তার দেখাইতে হবে। আপনি আবার ডাক্তার দেখায় বলবেন যে এক সাইড দিয়ে রক্ত কেন পড়ে, স্ট্রোক করলে আবার রক্ত কেন পড়বে, এটা একটা কারণ তো আছে। হ্যাঁ, এটা একটু ইয়া করবেন।
চিকিৎসা দিয়ে এখানে
পাশাপাশি আপনার এই হাত কি কাজই করে না, হালকা পাতলা করে।
কাজ হালকা পাতলা করে, বাড়ি বাড়ি আর কি।
এখন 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 চলতেছেন কেমনে?
উনি বাড়ি কোনাতে
এমনি আল্লাহর রহমতে মানুষের সাহায্য করতেছে, এলাকার মানুষ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এগুলা সবাই আছে।
বউ বাচ্চা আছে? ছেলে মেয়ে কয়জন?
মেয়ে দুইজন।
ওহো, তাহলে তো আপনার
কঠিন অবস্থা ভাই, চলতে পারতেছে না।
এখন আপনি আর কোনো কাজ তো নাই।
না,
আচ্ছা, এই ধরনের একটা দোকান যদি আপনার জন্য করে দেওয়া হয়, একটু দেখাই, একটু সরেন ভাই, এদিকে আসেন। এই ধরনের একটা দোকান যদি আপনাকে দিয়ে দেওয়া হয়, আপনি কি চালাইতে পারবেন?
ইনশাল্লাহ চেষ্টা করব।
চেষ্টা করবেন নাকি সব বিক্রি করে খেয়ে দেয় সব শেষ?
না, খাবো কেন, চালানোর জন্য চেষ্টা করবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে হাসান ভাই কি করা যায়?
দিয়ে দেন, দিয়ে দেন, ফোটাও ফোটাও ভাই যখন বলছে কিরে কই
আচ্ছা ঠিক আছে, তাহলে এই দোকানটা আজকে থেকে আপনার জন্য, ঠিক আছে?
ফোটাও না,
দেন দেখি, এই ইয়া দেন, ইয়া যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওটাও।
ফোটাও সমস্যা নেই, ফোটাও ফোটাও ভাই।
আচ্ছা,
ওনাকে
আপনি একটু ভিতরে চলে যান।
ভাইয়া চাবিটা আমরা এখানে দিয়ে দিই। হ্যাঁ, ভাইয়ের পক্ষ থেকে এবং যারা শুভাকাঙ্ক্ষী ছিল তাদের মাধ্যমে এই দোকানটা আজকে একদম ভাইয়াকে আমি এখন প্রতিবন্ধী বলবো, যেহেতু তার স্ট্রোক করে একটা সাইড পুরোটাই অফ হয়ে গেছে, তাকে দেওয়া হলো এই দোকানটা যেন চলে এই জন্য সবাই দোয়া করবেন। পাশাপাশি এই দোকানটা পেয়ে আপনার কেমন লাগছে এখন? ভাবছিলেন কখনো এরকম দোকান হঠাৎ করে হয়ে যাবে? আচ্ছা যাক, মাশাআল্লাহ। তাহলে আপনার এই দোকানের জন্য শুভকামনা। পাশাপাশি এলাকাবাসী যারা আছে তাদেরকে বলবো যে আপনারা বাজার সদাইটা অন্তত এই দোকান থেকে করবেন।
এই দোকান থেকে করবেন।
হ্যাঁ, এটা আমাদের রিকোয়েস্ট, এই দোকান থেকে বাজার সদাই করবেন যেন উনি ওনার জীবনটা ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে কাটাইতে পারে। আর পাশাপাশি হাসান ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই ছোট্ট করে যদি কিছু বলতেন।
আচ্ছা, আমাদের আসলে প্রথম থেকে যেটা আমরা চিন্তা করি, একজনকে 500 টাকা দান করার চেয়ে 500 টাকা উপার্জন করার যদি আমরা রাস্তা করে দিতে পারি, উনি আর পরবর্তীতে অন্য কারোর উপর ডিপেন্ড থাকবে না। সে উদ্দেশ্যে আমাদের জাকাত ফান্ড যারা দিচ্ছে আমাদের শুভাকাঙ্ক্ষীরা, তাদের অর্থায়নে আমাদের স্বাবলম্বীকরণ প্রকল্পগুলো হয়ে থাকে। তো সেই ধারাবাহিকতায় আজকে আমাদের 40 নম্বর স্বাবলম্বীকরণ প্রকল্প জুয়েল ভাই আছে আমাদের সাথে। আপনারা দোয়া রাখবেন, আমাদের যারা ফাউন্ডেশনে অর্থ দিয়ে সহযোগিতা করতেছেন তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমি
ভাইয়া এটা আমাদের ফাউন্ডেশন থেকে করা হচ্ছে।
হ্যাঁ, তো আপনারা সবাই এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। পাশাপাশি হাসান ভাইয়ের মতো হ্যাঁ এই ধরনের মানুষ এই দেশে আরো জন্ম নেই। আমরা একা তো আসলে সব জায়গায় সব কাজ করতে পারবো না।
আর এলাকাবাসী যথেষ্ট সাপোর্ট পাইছে, এটা দোকান করে।